রাজনীতিকে একটি ভালো জায়গায় নিয়ে যেতে চায়, তারা বিএনপিকে ভালোবাসে সত্যিকারে। আপনি যে কথাটি বলেছেন, কোন অন্যায়কারীকে আপনি প্রশ্রয় দিবেন না, যে যত বড় শক্তিশালী হোক তাকে আপনি আপনার দল থেকে সরিয়ে দিবেন। আপনার প্রতি আমি সবিনয় অনুরোধ করব, এই তৃণমূলের সাধারণ নেতাকর্মীদের প্রাণের দাবি, ঢাকা 18 আসনে একটি পরিচ্ছন্ন ভালো মানুষ আগামী দিনে আসবে, এই অনুরোধ আপনার কাছে রাখছি। এবং বিএনপির সংগ্রামী মহাসচিব এবং আমাদের প্রিয় নেতা জনাব আমিনুল হক সাহেব এবং প্রিয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের প্রতিও আমাদের এই মানুষের পক্ষ থেকে অনুরোধ রইল, ঢাকা 18 আসনে আমরা যে যুদ্ধে নেমেছি, আমরা একটা পরিচ্ছন্ন ভালো মানুষকে ঢাকা 18 আসনে আগামী দিনে দেখতে চাই। এবং এর জন্য আমরা যা করা দরকার, আপনারা যা করা দরকার আমরা একসাথে করব, শান্তিপূর্ণভাবে করব, ঐক্যবদ্ধভাবে করব। এবং কোনো আওয়ামী ফ্যাসিস্ট যারা রয়েছেন আমি তাদের হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই। এবং যারা দু একটি রাজনৈতিক দল বিএনপিকে ছোট করার চেষ্টা করছেন, আমি তাদের সাবধান করে দিতে চাই। বিএনপি হলো সাগরের মতো, এখান থেকে দু একটি লোক চলে গেল কোনো সমস্যা নেই, হাজারো কোটি জনতা রয়েছে। বিএনপির আজকে এখানে একটি অংশ উপস্থিত হয়েছে, ঢাকা 18 আসনে আরো হাজার হাজার বিএনপি নেতা কর্মী রয়েছে। আপনারা বিএনপির দিকে আঙ্গুল তুলে কথা বলবেন না। একটি ছাত্র সংগঠন ইতিমধ্যে আপনারা রাজনৈতিক দল গঠন করেছেন, ভালো কথা। সাধারণ জনগণের সামনে যান, মানুষের কাছে ভোট চান, মানুষ আপনাদের কিভাবে গ্রহণ করে সেটা আপনারা দেখুন। এবং একটি রাজনৈতিক দল যাদের পায়ের তলায় মাটি নেই, তারা বিএনপিকে নিয়ে যে দুঃসাহস দেখাচ্ছে, আমি তাদের সাবধান করে দিতে চাই। ঢাকা 18 বিএনপি সবাই ঐক্যবদ্ধভাবে নামলে আপনাদের কোথাও খুঁজে পাওয়া যাবে না, যাবে না। হুঁশিয়ার সাবধান হয়ে যান আপনারা। আমরা ঐক্যবদ্ধ আছি, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন।